নতুন আপডেট, পুরো আপডেট, যেটা আপনাদের চাহাত ছাড়া হয়তো আপনার মনের মতো ছিল কিন্তু আপনি আমাদের কাছে পেশ করেননি। দারুল আমাল একাডেমিতে 1 ঘন্টা 55 মিনিট ক্লাস হতো আপনাদের সুবিধার্থে, যাতে আপনাদের জিন্দেগি বানে, আপনাদের যোগ্যতা লেভেল আপ করে, আপনারা ডেভেলপ করেন, আপনাদের শিক্ষার দিক থেকে আপনাদের তারাক্কি হয়, যাতে সেই চিন্তা ভাবনা করে দারুল আমাল একাডেমিতে ক্লাস টাইম বাড়িয়ে দেওয়া হচ্ছে 1 ঘন্টা 10 মিনিট করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। জি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি কলকাতা Darul Amal Academy থেকে মাওলানা আলমগীর। কলকাতা Darul Amal Academy একটি অনলাইন তালিমি প্ল্যাটফর্ম। যে সমস্ত ভাইরা বাল্যকালে কোরআন শিখেছিলেন, ভুলে গিয়েছেন বা একেবারেই শিখতে পারেননি, কোনোদিন সুযোগ হয়নি মাদ্রাসায় যাওয়া, মক্তবে যাওয়া, তো Darul Amal Academy তানাদের দিকেই লক্ষ্য করে যে যে জায়গায় রয়েছেন সেই জায়গায় থেকে নিজের জায়গায় বসে অনলাইনের মাধ্যমে একদম আলিফ বা থেকে নিয়ে শুরু করে, বেসিক থেকে নিয়ে শুরু করে A to Z ইসলামের উপর চলার জন্য যা কিছু প্রয়োজন, মাসনুন দোয়া, নামাজ, কোরআনের তরজমা, সুন্নাত এবং কোরআন রিডিং পড়া, নামাজের মধ্যে কি কি নিয়মে নামাজ পড়তে হবে, কোথায় কোন সূরা লাগবে, আমরা চেষ্টা করে যাচ্ছি সর্বোচ্চ A to Z শেখানোর চেষ্টা করে যাচ্ছি। এবং এই প্ল্যাটফর্মটি 1 বছর আগে নতুন ছিল, এখন আলহামদুলিল্লাহ 2025 সালের প্রায় আমরা মাঝপথ থেকে আরো পাড়ি দিয়ে শেষের দিকে আমরা যাচ্ছি। দারুল আমাল একাডেমিতে কর্মব্যস্ত মানুষদের সমস্ত ধরনের প্রবলেম আমরা সলভ করে করে এই পর্যন্ত আমরা চ্যালেঞ্জ করতে পারছি। আলহামদুলিল্লাহ কর্মব্যস্ত মানুষদের কোনো অসুবিধা আর এখানে নেই, টাইমিং প্রবলেম নেই। সকাল 6:40 থেকে রাত 11টা পর্যন্ত আমরা সার্ভিস দিয়ে যাচ্ছি। যার যখন যে সময় ফ্রি হবে তাকে সেই সময় আমাদের ওস্তাদরা গিয়ে সেই সময় তাকে পড়াবে, তাকে সেই সময় লিঙ্ক পাঠাবে, জুমের মাধ্যমে আমাদের ক্লাস হচ্ছে, পড়াচ্ছেন। এবং এমনকি যদি ক্লাস টাইমে ক্লাস ছেড়ে যাচ্ছে তো তার জন্য আমরা আলাদা ব্যবস্থা রেখেছি, class video record, short video record আলাদাভাবে করিয়ে দেওয়ার। এবং 3টে 4টে 5টা ক্লাস ছেড়ে গেলে তার জন্যও সুযোগ রেখেছি। এই পর্যন্ত আজকের দিনে বলতে পারি দারুল আমাল একাডেমিতে যারা সার্ভিস নিচ্ছে কেউ বলতে পারবে না যে আমার প্রবলেমের কারণে আমি পড়তে পারছি না, এটা দারুল আমাল একাডেমির এই সার্ভিসের প্রবলেম আছে। কেন বিভিন্নভাবে বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলে বুঝতে পেরেছি আলহামদুলিল্লাহ আমরা একটা জায়গায় এসেছি। প্রবলেম ছিল, সলভ করতে করতে এসেছি। অনেক মানুষের অন্তরে এটা ছিল, আমরা WhatsApp-এ যে পিছনের পড়াটা শোনাতাম, এটা যদি ডাইরেক্ট ওস্তাদকে শোনাতাম, সেটাও আমরা মানুষের চাহাতকে, মানুষ আমাদের কাছে বলেনি, ছাত্ররা বলেনি, আমরা সেটা বুঝতে পেরে আমরা চেঞ্জ করেছি যে আজ থেকে আর WhatsApp-এ পড়া শোনাতে হবে না, আজ থেকে ওস্তাদের সামনে ডাইরেক্ট আপনি পড়া শোনাবেন, পিছনের পড়া সামনের পড়া সবকিছু। আজকের নতুন আপডেট আপনাদের চাহাত ছাড়া আমরা নিয়ে আসছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন যারা দেখছেন। নতুন আপডেট, পুরো আপডেট, যেটা আপনাদের চাহাত ছাড়া হয়তো আপনার মনের মতো ছিল কিন্তু আপনি আমাদের কাছে পেশ করেননি। দারুল আমাল একাডেমিতে 1 ঘন্টা 55 মিনিট ক্লাস হতো আপনাদের সুবিধার্থে, যাতে আপনাদের জিন্দেগি বানে, আপনাদের যোগ্যতা লেভেল আপ করে, আপনারা ডেভেলপ করেন, আপনাদের শিক্ষার দিক থেকে আপনাদের তারাক্কি হয় যাতে, সেই চিন্তা ভাবনা করে দারুল আমাল একাডেমিতে ক্লাস টাইম বাড়িয়ে দেওয়া হচ্ছে 1 ঘন্টা 10 মিনিট করে। আল্লাহর রাস্তে যদি কেউ এটা খারাপ নেবেন না, আপনারই জন্য করা হচ্ছে। হয়তো আপনি ভাবছেন 10 মিনিট আবার বেশি সময় দিতে হবে। আপনি একটা শব্দ শোনাচ্ছিলেন, এক লাইন পড়া শোনাচ্ছিলেন, যাতে দু লাইন শোনাতে পারেন, দুটো শব্দ শোনাতে পারেন, সেই চিন্তা ভাবনা নিয়ে আপনার জিন্দেগি দিকে লক্ষ্য করে আমরা 10টা মিনিট বাড়াচ্ছি। যেখানে ক্লাসটা শুরু হচ্ছিল 8টায় থেকে, সেখানে আমরা হয়তো 7:40 থেকে নিয়ে 9টা পর্যন্ত দেবো। তো আপনি 20 মিনিট আগে একটু জুমে আসার চেষ্টা করবেন। যেখানে 9টা থেকে শুরু হচ্ছিল আমরা 8:50 থেকে শুরু করে 10টা পর্যন্ত করব। যেখানে 11টায় শেষ হচ্ছিল আমরা হয়তো 10টা থেকে শুরু করে 11:10 পর্যন্ত করে দেবো। আল্লাহর জন্য 10টা মিনিট আরো একটু বেশি সময় দিয়ে নিজের জিন্দেগিতে কোরআন নিয়ে আসেন। এমনি তো এক মাস এক সপ্তাহের মধ্যে নুরানি কায়দা শেষ করে আমরা কোরআন ধরিয়ে দিতে পারছি। তখন দেখা যাবে আপনাদের জিন্দেগিতে আরো যোগ্যতা বাড়বে, আরো সালাহিয়াত হবে। তো সেজন্য এটা নতুন ঘোষণা, নতুন আপডেট। আপনি এই ঘোষণাতে খুশি কিনা অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে আপনি জানাবেন। এবং যে সমস্ত ভাই এখনো পর্যন্ত দারুল আমাল একাডেমিতে অ্যাড করেননি, রমজানের আগে যদি কোরআন শিখতে চান এখনো পর্যন্ত সময় আছে, সামনে কয়েকদিন পরে ফের ক্লাস লঞ্চ হবে, এই সামনে 7 তারিখে ফের ক্লাস লঞ্চ হবে সেপ্টেম্বর মাসের। আজকের একটা ক্লাস লঞ্চ হলো, আগামীকালও একটা ক্লাস লঞ্চ আছে 27-28 তারিখ, ফের সামনে 7 তারিখেও লঞ্চ আছে। যারা এখনো পর্যন্ত দারুল আমাল একাডেমিতে অ্যাড করেননি, ভাবছেন ভর্তি হব কি হব না, 500 টাকা ভর্তির জন্য লাগবে, কোথায় ফ্রড হয়ে যাবে, ভাই ইউটিউবে গিয়ে দেখেন এখন বর্তমানে 4,500 স্টুডেন্ট বর্তমানে অ্যাভেলেবেল পড়ছে এবং কন্টিনিউ আমাদের সঙ্গে যারা অ্যাড আছেন তারা সব ধরনের জিনিস শিখতে পারছেন। কোরআনের তাফসির, সুন্নতের ভান্ডারের ক্লাস, মাসনুন দোয়া, কোরআন, সবকিছু। আপনি যদি আপনার জিন্দেগিতে কোরআন নিয়ে আসতে চান অবশ্যই করে আমাদের সঙ্গে আপনি যোগাযোগ করতে পারেন। যোগাযোগের মাধ্যম নিচে স্ক্রিনে দেওয়া নাম্বার 7679591110, এই নাম্বারে আপনি কল করতে পারেন বা নিচে মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে আপনি মেসেজ করতে পারেন। আপনাকে আমরা আপনার মতো করে, আপনি একদম আলিফ বা থেকেই শিখতে চান আমরা শেখাবো। আপনি যে সময়ে শিখবেন সেই সময়ে শেখাবো, সকাল 6:40 থেকে রাত 11টা এর মধ্যে যখন আপনি ফ্রি থাকেন। ক্লাস ছেড়ে গেলে আলাদাভাবে ক্লাস করিয়ে দেওয়ার ব্যবস্থা রয়েছে। আপনি আরো যা কিছু শিখতে চান আমাদের কাছে শেয়ার করলে আমরা সেই জিনিসগুলো আপনাকে শেখানোর চেষ্টা করব। আমরা চাচ্ছি, সর্বোচ্চ আমরা চেষ্টা করে যাচ্ছি পশ্চিম বাংলায়, আসামে যারা বাংলাভাষী মানুষ, দুনিয়ার যে কোনো প্রান্তে আছেন আপনি থাকেন না কেন, আপনি চাই দেশের বাইরে আছেন, দুবাই আছেন, হায়দ্রাবাদ দুবাই আছেন, আপনি চেন্নাই আছেন, আপনি মনে করে নেন কুয়েতে আছেন, সৌদিতে আছেন, বা দেশের মধ্যে যে কোনো জেলায় রয়েছেন, ওখানে আমি চেন্নাইটা ভুল বলেছি, চেন্নাইয়ে আছেন মনে করে নেন, বা কেরালায় আছেন, রাজস্থানে আছেন, হায়দ্রাবাদে আছেন, বিহারে আছেন, যেখানে আপনি থাকেন না কেন, মুম্বাই, দিল্লি, যেখানে থাকেন না কেন, ওখান থেকেই আপনি ক্লাস করতে পারবেন। সবকিছু সুযোগ আছে, সবকিছু ব্যবস্থা আমাদের রয়েছে। আপনি চাইলে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করলেই আপনার জিন্দেগিতে রোশনি চলে আসবে ইনশাআল্লাহ। রমজানের আগে আগে আমরা সবাই চেষ্টা করি রমজানেই শিখবো, কিন্তু রমজানে এক মাসের মধ্যে কি কোরআন নাজরা রিডিং চালু করা সবকিছু পসিবল হয় না। খুব বেশি বেশি নুরানি কায়দা শেষ করে কোরআন ধরানো যায়। সেজন্য এখন থেকে যদি আপনি করেন তাহলে রমজানের আগে আগে আপনি কোরআন শিখে যাচ্ছেন, রমজান মাসে আপনি পুরো স্পিড কোরআন তেলাওয়াত করতে পারবেন, রমজান মাসে আপনি খতম করতে পারবেন, আপনার ফ্যামিলিতে যারা মুরব্বী চলে গিয়েছে তাদের জন্য আপনি সওয়াব বকশিশ করতে পারবেন, অনেক কিছু। তো আপনি এখন থেকে যোগাযোগ করেন, রমজান মাসের অপেক্ষা করবেন না। রমজান সামনে আসছে, তার আগে আগে আমি কোরআন শিখে নেবো, রমজান মাসে আমি কোরআন শরীফ তেলাওয়াত করতে পারবো, সেরকম চিন্তা ভাবনা করেন। আমরা নাহলে চিন্তা করে বসে আছি রমজানে দেখবো। কেন আপনি রমজানে দেখবেন? এখন আপনার সমস্যা কি? এখন আপনি যে টাইমে ফ্রি থাকেন, ইউটিউব চালান, ফেসবুক চালান, ঘন্টা ওখানে সময় চলে যাচ্ছে, তো আপনি এখানে সময় লাগাতে পারেন। অবশ্যই এই ভিডিওটা যারা দেখছেন, আমাদের স্টুডেন্টদের জন্য এই ভিডিওটা বানানো, সময়টার আপডেট দেওয়ার জন্য যে আপনি আগে 1 ঘন্টা ক্লাস করতেন আর 10 মিনিট আপনি সময় বেশি দেবেন, 1 ঘন্টা 10 মিনিট দিয়ে ক্লাস করবেন। এতে আপনি খুশি কিনা কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটা বেশি বেশি করে আপনি আপনার রিলেটেড মানুষদের কাছে শেয়ার করেন, যারা এখনো পর্যন্ত কোরআনের সঙ্গে যুক্ত নয় তারা যেন বেশি বেশি করে যুক্ত হতে পারে। সেই চিন্তা ভাবনা আপনার মাথায় থাকতে হবে এবং আমাদের মাথায়ও থাকতে হবে যে কিভাবে পশ্চিম বাংলার মধ্যে থেকে, আসামের মধ্যে থেকে বা বাংলাভাষী মানুষদের মধ্যে থেকে কোরআনের আলো ছড়িয়ে যায় এবং অন্ধকার দূর হয়ে যায়, এটা আমাদের সর্বোচ্চ সবাইকে চেষ্টা করতে হবে। সেজন্য বেশি বেশি শেয়ার করবেন এবং আপনার রিলেটেড মানুষদের কাছে আপনি কোরআনের দাওয়াত দেবেন যে আসুন কোরআনের দিকে আসুন, আমিও শিখছি, অনলাইনে কোনো অসুবিধা হচ্ছে না। আমিও প্রথম ভর্তি হওয়ার সময় ভাবছিলাম কঠিন হবে, কিন্তু একটা ক্লিক করার পরে আমরা ক্লাসে জয়েন্ট হতে পারছি। এই জিনিসগুলো তাদের বোঝান, বোঝালে দেখবেন তারা হয়তো আপনার সাথে সাথে কোরআনের আলো তাদের অন্তরের মধ্যে ছড়িয়ে পড়বে। তাই ভালো থাকুন, সবাই দোয়া করবেন। আমরা আপনাদের জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি কিভাবে ডেভেলপ করা যায়, কিভাবে আপনার জিন্দেগিতে তাড়াতাড়ি কোরআন চলে আসে, অল্প সময়ের মধ্যে কিভাবে শিখতে পারেন, চেষ্টা করে যাচ্ছি। আপনারাও চেষ্টা করে যান, মেহনত করে যান, আমাদের সাথে সাথ দেবেন। আশা করি কেউ ইখতিলাফ করবেন না যে আমরা 10 মিনিট সময় বেশি দিতে পারবো না, আমরা 1 ঘন্টা পড়বো। আশা করি কেউ এটা বলবেন না। 10টা মিনিট আপনার কাছ থেকে চেয়ে নিচ্ছি, আপনার ব্যস্ততার মধ্যে থেকে চেয়ে নিচ্ছি। আল্লাহ তাআলা আপনার এই বদলা অবশ্যই দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দারুল আমাল একাডেমির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।